আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আবার আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটা সেদিন ছিল শুক্রবার। সকালবেলা আব্বু বলল যে বাসায় আসো, আমাদের এখানে দুপুরে খাওয়া দাওয়া করবে। সেই মোতাবেক আব্বুর কথা মতো ঝটপট রেডি হয়ে 11টার দিকে বের হয়ে গেলাম। বের হয়ে আমাদের মাঠে খেলা হচ্ছিল, একটু ভিডিও করে নিচ্ছিলাম। আমাদের বাসা থেকে আম্মুর বাসায় যেতে, আসলে বিয়ের পর আমাদের বাসা আম্মুর বাসায় এরকম একটা হযবরল অবস্থা হয়ে যায়। নিজের বাসায় আম্মুর বাসা বলতে হয়। এটা মনে হয় আমাদের সব মেয়েদেরই একটা কনফিউশনের জায়গা। শ্বশুর বাড়ি, বাবার বাড়ি, এইরকম আর কি, ছেলের বাড়ি, কিছু করার নেই, এটাই মেয়েদের বাস্তবতা। রাস্তাটা অনেক সুন্দর লাগে আমাদের বাসায় যাইতে। পার্কটা পরে, পার্কের আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম। পার্কের ভিতর দিয়ে যাওয়া যায়, যেহেতু দুপুরবেলা দেখছিলাম যে গেটটা খোলা আছে কিনা, কিন্তু গেটটা খোলা ছিল না। এখানে বাদামওয়ালা মামা ছিল, মামার বাদামগুলো অনেক ভালো লাগে। আমি একটু বুট কিনে নিচ্ছিলাম। মামা অনেক <clears throat> ভালো বাদাম ভাজে, বললো আর একটু ভিডিও করে দেন, তো আমি আর একটু ভিডিও করে নিলাম। এরপর আবারও যাচ্ছি। এটা পার্কের পিছনের গেট, এদিক দিয়ে আসলে একটু তাড়াতাড়ি হয়, কিন্তু এই সময় তো বন্ধ থাকে। যাই হোক, চলে আসলাম আমাদের বাসায়। বাসার মধ্যে এসে এখানে কেয়ারটেকার ভাই কি যেন বলছিল, যাই হোক এখন মনে নেই, উপরে উঠে চলে গেলাম। গিয়ে আমার খুব পছন্দের জায়গা এটা, একটু ভিডিও করে নিলাম। এখান থেকে জানালা দিয়ে গাছ, আম্মু এগুলো রাজশাহী থেকে নিয়ে আসছে কষ্ট করে, তাল গাছ। আম্মুর এই বাসা থেকে পার্কের সব ভিউ দেখা যায়, ভালোই লাগে। এই তো আমি 10 মিনিট আম্মুর এখানে আমাদের বাসায় চলে আসলাম। এসে ড্রয়িং রুমে মাছগুলোর একটু ভিডিও করে নিচ্ছিলাম। এরা কত নিশ্চিন্তে ঘুরে বেড়ায়, কোনো টেনশন নাই। এদের মতো জীবন হলে ভালোই হইতো। আমি আমার ছেলেকে খুঁজছিলাম, দেখছি যে হ্যাঁ সেই ঘরের মধ্যে লেপের মধ্যে শুয়ে শুয়ে গেম খেলছে। সে আমার আগে এসে হাজির। আমি দেখছি আম্মু কোথায়, আম্মু আবার দেখছি কি যেন করছে। তারপর আমি আবার বিভিন্ন দিকে বাসা থেকে একটু ভিডিও করছিলাম। আম্মু কার্পেটটা পাচ্ছিল, আমি একটু সাহায্য করে দিলাম। আজকে যেহেতু কিছু গেস্ট আসবে এই জন্য কার্পেটটা পারলো, বেশ সুন্দর লাগছিল। আবারও একটু বাইরের ভিডিও করে নিলাম। ভিডিও করার পর বিকালে একটু ছাদে আসলাম।
ছাদ থেকে পুরো পার্কের ভিউটা অনেক সুন্দর লাগে। তো আমি এটা একটু ভিডিও করলাম। এখান থেকে আমাদের স্কুল, অর্থাৎ নওগাঁ সরকারি গার্লস স্কুল, কেডি স্কুল দেখা যায়। অনেক ভালো লাগে ভিউটা। বিকালবেলা নানা, আম্মু, আমি, আমার ছেলে সবাই মিলে একটু পার্কে বেড়াতে গিয়েছিলাম। আর কিছু ভিডিও করা হয় নাই, বসে গল্প করতে করতে খাওয়া দাওয়া এটা ওটা খাইতে আর কিছুই ভিডিও করা হয় নাই। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। তারপর রাত্রেবেলা একই রাস্তা দিয়ে ফিরছিলাম। প্রচণ্ড কুকুরের আওয়াজ আর শিয়ালের আওয়াজ হচ্ছিল, ভালো লাগতেছিল। একই রাস্তায় দিনের বেলা একরকম, রাতের বেলা আরেক রকম। যাই হোক, দুজন গল্প করতে করতে আসতেছিলাম, এসে বাসায় ঢুকে গেলাম। 11টার দিকে গিয়েছিলাম, রাত 10টার মধ্যে বাসায় ফিরে চলে আসলাম। এই তো এই পর্যন্তই, ভালো থাকবে।